আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি নতুন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা CHOMOK COSMETICS-এ পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে।
সানস্ক্রিন আছে নিদা
CHOMOK COSMETICS চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিয়ে তারা ভিডিও সুযোগ করবে। আর CHOMOK COSMETICS চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো আমি দেখাবো প্রত্যেকটা থাকবে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, একদম আপডেট যে প্রোডাক্টগুলো চলে আসছে আমি আপনাদেরকে CHOMOK COSMETICS থেকে একদম অফার দিয়ে দেবো। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি আপনার নতুন একটা lipstick চলে আসছে, এটা হচ্ছে একদম সেমি ম্যাট, সেমি ম্যাট আপনার lipstick চলে আসছে। এটা হচ্ছে সিক্স পিসের সেট। দেখুন সিক্স পিসের সেট, একটা lipstick একটু সোয়াচ করে দেখা দেন আপনাদেরকে। এই দেখুন সিক্স পিস lipstick, আর কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, দেখুন খুবই চমৎকার কালার। এই দেখুন খুবই চমৎকার কালার। আর আপনারা উপরে যে বডিটা দেখতেছেন ভিতরে একই ধরনের, দেখুন লাল রয়েছে, তারপর নোট কালার রয়েছে, খুব সুন্দর। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনারা ছয় পিসের সেমিমেট lipstick চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS, একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি wax Bean. এটা হচ্ছে পশম উঠানোর জন্য যে ওয়াক্স বিনটা আপনার গরম করে এই ওয়াক্স বিনটা লাগাবেন, টোটালি আপনার পশম থাকবে না, একদম হাতের যে পশমগুলা, তারপরে মুখে যে পশমগুলো, এগুলো পশম সব উঠে যাবে। এই দেখুন এটা হচ্ছে কালার রয়েছে, কফি কালার রয়েছে, তারপর গ্রিন কালার রয়েছে, তারপরে এখানে ব্লু কালার রয়েছে। তো এগুলো কয়েকটা কালার রয়েছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি ওয়াক্স বিনের দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি প্যাডস্টারের নতুন যে আপনার একদম আপডেট, এখানে তিনটা তিনটা কালার চলে আসছে, glitter সেটিং স্প্রে।
গ্লিটার সেটিং স্প্রে
দেখুন এটা হচ্ছে গোল্ডেনটা, এটা হচ্ছে গোলাপিটা, এটা হচ্ছে সাদাটা। তিনটা কালার সেটিং স্প্রে চলে আসছে আপনার গ্লিটার সেটিং স্প্রে। দেখুন এটা হচ্ছে glitter, hundred percent glitter setting spray. এটা হচ্ছে প্যাডস্টার কোম্পানি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি। এগুলো গায়ে রেট কত দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
নশো বিশ টাকা,
এই যে দেখুন গায়ে রেট হচ্ছে নয়শো বিশ টাকা। দেখুন গায়ে রেট নয়শো বিশ টাকা কে আমদানি করছে এগুলো আপনার সব ডিটেলস দেওয়া আছে। দেখুন নয়শো বিশ টাকা গায়ের প্রাইস। এগুলো আমরা পাইকারি প্রাইস আপনাদের জন্য আমরা পাইকারি প্রাইস রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS একদম হোলসেল প্রাইসে। এখানে রয়েছে সাদা কালার, তারপর রয়েছে গোলাপি কালার, তারপর রয়েছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপর আমরা এখানে রেখেছি magic lip balm. Magic lip বামের এখানে রয়েছে দেখুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে রয়েছে ছয়টা কালার।
ছটা কালার।
এটা হচ্ছে হানি, এটা হচ্ছে নারিকেলের, এটা হচ্ছে তরমুজের, এটা এটা হচ্ছে তরমুজের, আর হচ্ছে অ্যাভোকাডো, এটা হচ্ছে আপনার আঙ্গুরের।
হানি
তো একটা একটু সস করে আপনাদেরকে একটু দেখান, প্রত্যেকটা কিন্তু একই কালার হবে, হালকা গোলাপি কালার হবে। দেখুন এই দেখুন দেওয়া মাত্রই আপনার হালকা স্লাইড গোলাপি হবে।
এই হাওয়ার লাগার পরে আপনার কালার এসে যাবে।
এই যে দেখুন হালকা গোলাপি, দেখি হালকা গোলাপি কালারটা, এই দেখুন, এই যে হালকা গোলাপি কালার হয়ে গেছে, দেখুন এভাবে হালকা গোলাপি কালার হবে। তো এগুলো পার পিস যদি আপনারা নেন তাহলে পড়বে মাত্র অনলি শুধু একশো তিরিশ টাকা। আর যদি আপনারা ছয় পিস নেন তাহলে পড়বে ছয়শো ষাট টাকা পাইকারি প্রাইসে, মাত্র ছয়শো ষাট টাকা। তারপর নতুন একটা আমরা olive oil নিয়ে এসেছি, এটা হচ্ছে আপনার চায়না একটা olive oil, খুব ভালো মানের একটা olive oil. দেখুন ফ্লাওয়ার, এখানে ভিতরে কিন্তু ফ্লাওয়ার দেওয়া আছে, এই দেখুন মানে ভিতরে ফুল সিস্টেম। এটা হোয়াইটিং এর কাজ করে এবং খুব ভালো মানের আমরা এই অলিভ অয়েলটা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। একদম পাইকারি প্রাইস আপনারা পাবেন মাত্র অনলি শুধু আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। এই অলিভ অয়েলটা কিন্তু একটা ভালো মানের olive oil, তো তিনশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। যারা ছোট হেয়ার স্প্রে খুঁজতেছেন তারা এই হেয়ার স্প্রেটা নিয়ে যাবেন, সিয়ার্সের হেয়ার স্প্রে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। আর ফ্রোজেন ক্লোজেন যে আপনার হচ্ছে ক্যাপসুলটা, এটা হোয়াইটানিংয়ের ক্যাপসুলটা, এই ক্যাপসুলটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য পাঁচশো আশি টাকা পাইকারি প্রাইস। তারপরে যারা নতুন আপনারা হচ্ছে মানে মেকআপ শেখার জন্য আপনারা এই ডামিটা নিয়ে যাবেন, মেকআপ শেখার জন্য ডামিটা ডামিটা ইউজ করার পরে তারপর ক্লিনজিং দিয়ে আপনারা এটা মুছে ফেলবেন, বারবার ইউজ করতে পারবেন, বারবার মানে যতবার আপনারা ইউজ মানে অনেকবারই এটা ইউজ করতে পারবেন। জাস্ট আপনারা মেকআপ শিখে তারপর আবার রিমুভার দিয়ে আপনি মুছে ফেলবেন, মেকআপ দিয়ে রিমুভার দিয়ে মুছে ফেলবেন। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি গ্লুটাথিয়ন। দেখুন এই গ্লুটাথিয়নটা খুব ভালো মানের, একটু খুলে আপনাদেরকে দেখাই দেন। ভালো মানের গ্লুটাথিয়নটা, এই গ্লুটাথিয়নটা খুবই ভালো মানের, স্কিনটাকে একদম হোয়াইটানিং করবে এবং কি গ্লাস স্কিন করবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। কিছু Foundation নিয়ে এসেছি আপনার হচ্ছে প্যাডস্টারের Foundation টা দেখুন, একদম আপডেট অনলাইন ভাইরাল একটা Foundation নিয়ে এসেছি, এইচডি আপনার টু মাচ, এটা হচ্ছে আপনার টু ম্যাট। এগুলো কিন্তু খুব ভালো মানের আমরা Foundation, খুবই একদম পুরো ম্যাট হয়ে যাবে, এক দুই তিন চার নাম্বার পর্যন্ত আছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।